মানুষ যখন কাউকে ভুল বুঝতে শুরু করে, তখন তার ভালোবাসাগুলোও তার কাছে বিরক্তিকর মনে হয়। মানুষ বলে, সম্মান ঠিক আয়নার মতো, তুমি যাকে সম্মান করবে সেও তোমাকে সম্মান করবে। কিন্তু আমরা বাস্তব জীবনে যা দেখি, তুমি যাকে সম্মান করবে সে তোমাকে সস্তা ভাববে, বোকা ভাববে। তাই কাউকে এতটাই সম্মান দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতটা সম্মান দিলে তোমাকে সম্মানবিহীন হতে হবে। তাই তোমাকে বলি, শোনো, সবাইকে সম্মান করার প্রয়োজন নেই। তোমাকে যে ভালোবাসবে তুমি তাকেই সম্মান করো। আরেকটা কথা সবসময়ই মনে রাখবে, সেটা হলো তোমার পরিবার। তোমার পরিবারকে কখনো হারিও না, কারণ তোমার পরিবার সবসময়ই তোমার পাশে থাকবে। আল্লাহ তাআলা তোমাকে সবচেয়ে বড় উপহার কোনটি দিয়েছে জানো? তোমার বাবা মা। হ্যাঁ, তোমার বাবা মা। সেই বাবা মাকে কখনো কষ্ট দিও না, কারণ তোমার বাবা মার চাইতে আপন এবং রবের চাইতে কাছের কেউ হয় না, আর কখনো হবেও না। মনে রাখবে, মানুষের যতক্ষণ না তোমাকে প্রয়োজন ততক্ষণ তোমাকে খুঁজবে না। এই সমস্ত মানুষের চাইতে দূরে থাকাই ভালো। মানুষ মানুষকে অবহেলা করবে, এটাই স্বাভাবিক, কারণ শীতের সময় যে মানুষগুলো রোদকে ভালোবাসে, গরমের সময় আবার সেই মানুষগুলোই রোদকে তিরস্কার করে। আর তোমাকে মনে রাখবে, খোঁজ নেবে, ভালোবাসবে, এটা কেমনে ভাবতে পারো তুমি? মানুষ তোমাকে কখনোই ভালোবাসবে না যতক্ষণ না তোমার পকেট ভর্তি টাকা না থাকবে। তোমার বাবা মা যদি কোনো মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকে, তাহলে তুমি অবশ্যই কোনো মধ্যবিত্ত ঘরের সন্তান। আর তুমি যদি কোনো মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকো, তাহলে তোমার ভালোবাসার মানুষ খোঁজাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তোমার ভালোবাসার মানুষ কখনোই হবে না, তোমার বন্ধু বান্ধব হবে না, তোমার আত্মীয় স্বজনরা তোমাকে দাম দেবে না, তোমার পাড়া প্রতিবেশীর মানুষরা তোমাকে দাম দেবে না। এক কথায় বলতে গেলে তোমাকে কেউই ভালোবাসবে না, মূল্য দেবে না।
তাই তোমাকে বলি শোনো, ছোট্ট ভাইটি আমার, ছোট্ট বোনটি আমার, হেলাই সময় নষ্ট করিও না। তোমার কেরিয়ার গড়ো, তোমার কেরিয়ারের পেছনে সময় ব্যয় করো, তোমার কেরিয়ারের পেছনে সময় ব্যয় করো অতটুকুই যতটুকু তুমি নিজেকে সফল রূপে দেখতে চাও। আজকের এই পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট লোক বিফলে আছে, কারণ তারা শুধু ভাবে আমি এই করব, আমি সেই করব, আমি হেন করব, আমি তেন করব, কিন্তু তারা শেষে গিয়ে দেখা যায় তারা কিছুই করতে পারে না, শুধু ভেবে ভেবেই সময় পার করে দেয়। তুমি কি এইভাবে সময় হেলাই নষ্ট করতে চাও? তুমি কি সময়গুলো এইভাবে নষ্ট করে দিতে চাও? যদি এইভাবে সময়গুলো হেলায় নষ্ট করতে না চাও, তাহলে তোমার কেরিয়ারের পেছনে সময় ব্যয় করো, তোমার কেরিয়ারের পেছনে সময় ব্যয় করতে থাকো। মনে রেখো, সফলতা কিন্তু একদিনে আসে না। হ্যাঁ, আমি পড়াই ভিডিওতেই বলে থাকি, সফলতা কিন্তু একদিনে আসে না, সফলতা কিন্তু এক সপ্তাহে আসে না, সফলতা কিন্তু এক মাসেও আসে না, সফলতা কিন্তু এক বছরেও আসে না। সফলতা বয়ে আনার জন্য দিনের পর দিন কঠোর পরিশ্রম করে যেতে হয়। হ্যাঁ, সবাই সফল হতে পারে না, শুধু তারাই সফল হতে পারে যারা জেদি, জেদ করতে পারে, শুধু তারাই সফল হতে পারে। সবাই সফল হতে পারে না কেন জানো? তারা শুধু ভাবে আমি এইটা করব, আমি ওইটা করব, শেষে গিয়ে দেখা যায় তারা কিছুই করতে পারে না। কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা অনেক বড় স্বপ্ন দেখে কিন্তু কোনো কাজই করতে যায় না। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ভিডিও দেখে রাতের বেলা বন্ধুদের সাথে আড্ডা দেয়, বিকালবেলা খেলার মাঠে এইভাবে খেলাধুলা করে খেলায় নষ্ট করে দিচ্ছে, কিন্তু কোনো সফলতার দিকে এগোচ্ছে না এবং কোনো ফায়দাই হচ্ছে না। তারা শুধু ভেবেই চলেছে আমি এটা করব, আমি ওটা করব, শেষে গিয়ে দেখা যায় তারা কিছুই করতে পারে না। তুমি তাদের মতো হয়েও না, তোমাকে সফল হতে হবে, তোমাকে জীবনে বড় কিছু করতে হবে, অনেক স্বপ্ন নিয়ে বাঁচতে হবে। তুমি কি চাও? এর কথাটাও আমি পরে ভিডিওতেই বলে থাকি। তুমি কি চাও যে বৃদ্ধ বয়সেও তোমার বাবা মা কাজ করুক? তুমি যদি এটি না চাও তাহলে তুমি আজ থেকেই কাজে লেগে পড়ো, এখন থেকেই কাজে লেগে পড়ো। তোমাকে সফলতা বয়ে আনতেই হবে, সফলতা ছিনিয়ে আনতেই হবে। না হলে যে তোমার বাবা মা, তোমার বাবা মাকে বৃদ্ধ বয়সেও কাজ করতে হবে, এই জন্য হলেও তোমাকে সফলতা বয়ে আনতে হবে।
আরেকটা কথা তোমাকে বলি শোনো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে হাসি হাসি ভিডিও দেখার চাইতে তুমি আমাকে ফলো করো, তোমার জীবন পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো এবং সঠিক মাত্রায় ঘুমিও। খোদা হাফেজ।